দর্শক শ্রোতা, যারা এখনও আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে কনটেন্ট মনিটাইজেশন পাননি, তারা কি কি ভুল করেছেন এবং সেই ভুলগুলোকে কিভাবে সমাধান করবেন, তারপরে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিভাবে আবেদন করবেন, পুরো বিষয়টা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। এই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। প্রথমত আমরা চলে যাব আমাদের ফেসবুক পেজে। তো আমি এই জন্য আমার ফেসবুক প্রোফাইলে প্রথমে যাব, তারপরে এখান থেকে আমরা পেয়ে যাব এখানে হচ্ছে আমাদের থ্রি লাইন, থ্রি লাইনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা পেয়ে যাব হচ্ছে সেটিংসের অপশন। সেটিংসের নিচেই আপনারা দেখতে পাবেন একটা অ্যারো অপশন, অ্যারো অপশনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে আপনার পেজটাকে আপনি লগ ইন করে নেবেন। তো আমি আমার এই পেজটাতে চেক আপ করবো, এই জন্য পেজটাকে লগ ইন করে নিলাম। প্রথমে যখন লগ ইন করবো তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এখান থেকে আমরা পেয়ে যাব হচ্ছে আমাদের এপাশে প্রোফাইলের যে আইকন রয়েছে বা কভার ফটো, এটার উপর ক্লিক করে দিলাম। দেন এখান থেকে স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে এখানে আমরা পেয়ে যাব হচ্ছে তিনটে অপশন, মোর এবং অ্যাবাউট, পোস্ট, তিনটে অপশন। তার মধ্যে আমরা মোরে ক্লিক করব। তো আমরা মোরের উপরে ক্লিক করার পরে এখান থেকে ভিডিওর যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি এই অপশনটার উপরে আমরা ট্যাপ করব। ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এই পাশে কর্নারে যদি আপনারা একটু খেয়াল করেন, তো খেয়াল করলে এখানে দেখতে পাবেন একটা নতুন অপশন কিন্তু এখানে অ্যাড হয়েছে, যেটা হলো নিডস রিভিউ। এটার উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে যদি আপনার এইখানে কোনো ধরনের ভিডিও থাকে, কোনো ধরনের ভিডিও যদি এখানে শো হয়, সব ভিডিও এখান থেকে ডিলিট করবেন। সেটা একটা হোক, পাঁচটা হোক, দশটা হোক, সব ভিডিও ডিলিট। সমস্যা আগে সমাধান করব, তারপরে কাজ। তো এই জন্য আগে এখানে যতগুলো ভিডিও থাকবে সব ডিলিট করে দিবেন, ব্যাগে চলে যাবেন। দ্বিতীয় যে কাজটা আমরা করব সেটা করার জন্য আমাদেরকে পুনরায় এই পাশে থ্রি লাইন দেখাতে হচ্ছে, এটার উপরে ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে আমরা পেয়ে যাব হচ্ছে নিচে একটু স্ক্রল করলে একটা অপশন আমাদের সামনে চলে আসবে, সেটা হলো হেল্প অ্যান্ড সাপোর্ট। এই যে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, আমরা এটার উপরে ক্লিক করব। দেন এখানে আমরা সাপোর্ট বক্স নামক একটা অপশন কিন্তু পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা এই যে সাপোর্ট বক্স, এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে তিনটা অপশন দেখাবে। প্রথমত আমরা দেখতে পাবো এখানে হচ্ছে report about others, your alerts, তারপর আদার্স। তো এইখানে যদি আপনি কোনো ভিডিওতে কন্টেন্ট ভায়োলেশন করে থাকেন, যেমন ধরুন কমিউনিটি গাইডলাইন্সের ভায়োলেশন হয়েছে বা কপিরাইট করেছেন, এই জাতীয় কোনো প্রবলেম যদি করে থাকেন, এখানে আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে দেখাবে এবং এই নোটিফিকেশনের উপর ক্লিক করলে আপনাকে ভিডিওতে নিয়ে যাবে, ভিডিওটা জাস্ট ডিলিট করে দেবেন, কোনো ধরনের কথার প্রয়োজনে জাস্ট ডিলিট করবেন। দেন আপনি এই দুইটা অপশনকে চেক করবেন। তো এখানে আমার যেই রিকোয়েস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমি পেজের নামটা চেঞ্জ করেছিলাম, যে কারণে এটা এখানে একটা নোটিফিকেশন দেখাচ্ছে, আপনাকে কিন্তু এখানে কপিরাইট বা ভায়োলেশনের নোটিফিকেশন দেখাবে। এরপরে আমরা এই দুইটা অপশনকে চেক করব, ক্লিক করব। ক্লিক করার পরে যদি এখানে গ্রিন মার্ক থাকে, আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন টিক মার্ক দেখাচ্ছে, যদি এখানে থাকে এবং ব্যাগে আসবেন, এইখানেও যদি আপনারা দেখতে পান যে সেকেন্ড অপশনের মধ্যেও ক্লিক করার পরে এরকম গ্রিন টিক মার্ক রয়েছে, তার মানে আপনার ধরে নিতে হবে আপনার পেজটা একদম ক্লিয়ার। এবার আমরা পেজের যে স্ট্যাটাসটা রয়েছে সেটা দেখব। তো এটার জন্য আমাদেরকে কি করতে হবে, পুনরায় এখান থেকে সেটিংসের অপশনে ক্লিক করতে হবে।
ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে আসার পরে আমরা এখানে স্ক্রল করে নিচে আসার পরে এখানে পেয়ে যাবো হচ্ছে পেজ সেট আপ নামক একটা অপশন, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটার উপর একটা ট্যাপ করতে হবে, ট্যাপ করে দিলাম। দেন আমরা এখান থেকে পেজ স্ট্যাটাস একটা অপশন পেয়ে যাব, এই যে দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ট্যাপ করব। ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস দেখবে এবং এখানে যদি আপনাকে এইখানে টিক মার্ক দেখায় গ্রিন টিক, তার মানে আপনার পেজটা সম্পূর্ণ রকম একদম ক্লিন আছে, কোনো ধরনের সমস্যা নেই। এবং তার নিচে এখানে বলে দিয়েছে নো ভায়োলেশন টু শো, কোনো ধরনের ভায়োলেশন নেই। আর নিচে আসলে এখানে রেকমেন্ডেশনের নিচে দেখবেন যে অ্যাক্টিভ আছে কিনা, আর মনিটাইজেশন not eligible এটা দেখাইতেই পারে, কোনো সমস্যা নেই, এতে ভয় পাওয়ার কিছু নেই। কারণ এখনও আমি আমার নতুন পেজে কাজ শুরু করেছি সবে কয়েকদিন হয়েছে, ফলোয়ারও তেমন নাই এবং ভিউজ মোটামুটি আসতেছে, যে কারণে এখন পর্যন্ত তাদের ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে পারেনি। আরও পাঁচ সাত দিন, দশ দিন, পনেরো দিন কাজ করলে আমার পেজটা ক্লিয়ার হয়ে যাবে। তো যখনই আপনি দেখবেন এখানে মনিটাইজেশনের ক্ষেত্রে আপনি যখন এটা দেখতে পাবেন যে এইখানে এলিজিবল রয়েছে, তার মানে আপনি অটোমেটিক্যালি পেয়েছেন। আর আপনি কাজ করেছেন, এটাও অ্যাক্টিভ রয়েছে এবং তিনটা অপশনই চেক করেছেন, কোনো সমস্যা নেই, তখন কি করবেন, আবেদন করতে হবে মনিটাইজেশনের জন্য। কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য পুনরায় ব্যাকে চলে যাবেন, তারপরে আপনারা এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে প্রোফাইলের অপশন, ক্লিক করবেন প্রোফাইলের উপরে। তো আমি প্রোফাইলের উপরে ক্লিক করলাম। তো যখন আপনি প্রোফাইলের উপরে ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে আপনারা এখানে পেয়ে যাবেন হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড, ক্লিক করবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে এবং আমরা স্ক্রল করলে এপাশে পাবো হচ্ছে মনিটাইজেশন নামক একটা অপশন, এখানে ক্লিক করব। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন, প্রত্যেকটা অপশনেই কিন্তু সেম কাজ করতে হবে, সেটা হলো ক্লিক করবেন। দেন এখানে আপনাকে কি করতে হবে, I am interested এই অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে I am interested যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনটার উপর একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে আপনাকে লিখতে হবে I am interested, I am interested to earn, just এই কথাটা লিখে সাবমিট করে দিতে হবে। এবং এইটা করার আগে আপনাকে যেটা করতে হবে, যদি আপনার পেজে সমস্যা না থাকে তাহলে একটা না পনেরো দিন, একটা না পনেরো দিন প্রত্যেক দিন দুইটা তিনটা করে ভিডিও, তারপরে হচ্ছে ছবি, তারপরে হচ্ছে রিলস, এরপরে হচ্ছে তার সাথে সাথে টেক্সট, এগুলো শেয়ার করতে হবে প্রত্যেক দিন। প্রত্যেক দিন অন্তত পাঁচ থেকে সাতটা পোস্ট আপনার পেজে আপনি করবেন। করার পরে যখন মোটামুটি একশোটা পোস্টের মতো হয়ে যাবে ফটো ভিডিও মিলিয়ে, তখন আপনি এই আবেদনটা করবেন। আবেদন করার পরে আপনাকে কিন্তু তারা অপেক্ষা করতে বলবে, তবে ন্যূনতম পাঁচশো ফলোয়ার কিন্তু আপনার পেজে থাকতে হবে। দেখুন স্টার সেট আপ পেতে হলে এখানে কিন্তু কিছু ক্রাইটেরিয়া তারা আমাকে দিয়ে দিয়েছে, যেটার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের যে পলিসি সেটা কিন্তু আমার টিকমার্ক রয়েছে। আবার এলিজিবল কান্ট্রিতে বসবাস করতেছি, ফলোয়ার আমার পাঁচটা হয়ে গেছে অলরেডি। এরপরে এখানে মোটামুটি পাঁচশো ফলোয়ার থাকতে হবে একটা পেজে, মোটামুটি পাঁচশো ফলোয়ার ন্যূনতম না থাকলে কিন্তু আপনি পেজ থেকে ইনকাম করতে পারবেন না। তারপর এখানে কিন্তু এখানে তারা কিন্তু বলতেছে যে your followers for consecutive তিরিশ দিনে প্রোফাইলে বা পেজে অন্তত পাঁচশো ফলোয়ার আসতে হবে। তারপরে এখানে I am interested click করে দিলে বা অটোমেটিক্যালি তারা আপনাকে এই স্টার সেট আপটা দিয়ে দিবে। ক্লিয়ারলি বুঝতে পারছেন দর্শক শ্রোতা?
তো এইভাবে আপনি সব সহজেই আপনার পেজে বা প্রোফাইলে কনটেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। জাস্ট আবেদন করার চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, সেমভাবে আপনি আপনার প্রোফাইলও করবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তার সাথে সাথে যদি অন্যান্য পেজ থেকে বা সোশ্যাল মিডিয়াগুলো থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।